ইসরায়েলের 'পশ্চিম তীর দখল, তুরস্কের হুঙ্কার, ট্রাম্পের ইঙ্গিতপূর্ণ বিরোধিতা। যখন গাজায় শান্তি ফেরানোর সামান্য আশা, ঠিক তখনই দখলকৃত পশ্চিম তীরকে গিলে ফেলার ষড়যন্ত্র করছে ইসরায়েল। ইসরায়েলি পার্লামেন্টে পাশ হওয়া বিলটি কি শুধু আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, নাকি এটি এই অঞ্চলের স্থিতিশীলতা ধ্বংসের সুদূরপ্রসারী নীল নকশা? তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় কঠোর ভাষায় এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। তারা স্পষ্টভাবে বলেছে, এটি উস্কানিমূলক এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। আঙ্কারা উনিশশো সাতষট্টি সালের সীমান্তের ভিত্তিতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে পূর্ব জেরুজালেমের পক্ষে অবস্থান পুনর্ব্যক্ত করেছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রকাশ্যে বলেছেন, ট্রাম্প প্রশাসন এখনই বিলটিকে সমর্থন করছে না। তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, আমরা মনে করি এটি শান্তি চুক্তির জন্য হুমকি। প্রশ্ন হল, ইসরায়েলের প্রধান সামরিক সমর্থক হওয়া সত্ত্বেও আমেরিকার এই আপাত বিরোধিতা কি কেবলই আন্তর্জাতিক চাপ সামলানোর কৌশল, নাকি ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে পশ্চিম তীর দখলের ক্ষেত্রে গণতান্ত্রিক প্রক্রিয়ার সুযোগ দিয়ে মূলত ভারত ইসরায়েল আমেরিকা জোটের আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠার পথ পরিষ্কার করতে চাইছে?